বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Bangladesh School of GP. আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, ভেজাইনাল ইনফেকশন বা যোনি সংক্রমণ নিয়ে। অনেকেই এ বিষয়ে লজ্জা পান, কথা বলেন না, কিন্তু সচেতন জরুরি। চলুন সহজ ভাষায় বুঝে নেই। ভেজাইনাল ইনফেকশন মানে হচ্ছে যখন যোনির ভিতরে বা বাহিরে অস্বাভাবিক ব্যাকটেরিয়া, ছত্রাক বা ভাইরাসের কারণে সংক্রমণ হয়। এর ফলে অস্বস্তি, চুলকানি বা অস্বাভাবিক স্রাব দেখা দিতে পারে। ভয় পাবেন না, সময় মতো চিকিৎসা নিলে এটি সহজেই ঠিক হয়ে যায়। নাম্বার 1, ভেজাইনাল ইনফেকশনের কিছু সাধারণ কারণ। ইস্ট ইনফেকশন, এটি ছত্রাকের কারণে হয়, দইয়ের মতো সাদা স্রাব হয়। ব্যাকটেরিয়াল ভ্যাজাইনোসিস, যোনি ভালো ও খারাপ ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হয়ে হয়, স্রাব হয় দুর্গন্ধযুক্ত। যৌনবাহিত সংক্রমণ বা এসটিডি, এসটিআই, যেমন ট্রাইকোমোনিয়াসিস বা ক্যান্ডিডিয়াসিস, এগুলো ইনফেকশন তৈরি করতে পারে। নাম্বার 2, ভেজাইনাল ইনফেকশনের লক্ষণ। চুলকানি ও জ্বালাপোড়া, সাদা বা ঘন স্রাব, দুর্গন্ধযুক্ত স্রাব, সহবাসের সময় ব্যথা, প্রস্রাবের সময় জ্বালাপোড়া, যোনিদ্বারের লালচে ভাব বা ফোলা। এমন কিছু লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। নাম্বার 3, চিকিৎসকের পরামর্শ। ইস্ট ইনফেকশনে অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট বা ক্রিম ব্যবহার করা হয়, আর ব্যাকটেরিয়াল ইনফেকশনে অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হয়। নাম্বার 4, ঘরোয়া প্রতিকার। গরম পানিতে মিশিয়ে হালকা অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করা যেতে পারে চিকিৎসকের অনুমতি নিয়ে। দই বা প্রোবায়োটিক খেলে ভালো ব্যাকটেরিয়া বাড়ে। পরিষ্কার পরিচ্ছন্নতা, সুতি অন্তর্বাস পরিধান করুন। নাম্বার 5, প্রতিরোধের সহজ উপায়। ভেজাইনাল ইনফেকশন থেকে বাঁচতে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, সুতি অন্তর্বাস ব্যবহার করুন, ভিজা অন্তর্বাস বেশি সময় পরে থাকবেন না, সুগন্ধিযুক্ত সাবান বা স্প্রে ব্যবহার এড়িয়ে চলুন, সহবাসের পর পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, প্রচুর পানি পান করুন, স্বাস্থ্যকর খাবার খান।
নাম্বার 6, চিকিৎসকের কাছে কখন যাবেন? যদি উপসর্গগুলো এক সপ্তাহের বেশি থাকে, বারবার সংক্রমণ হয়, গর্ভ অবস্থায় সংক্রমণ দেখা দেয়, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। বন্ধুরা, নিজেদের স্বাস্থ্যকে অবহেলা করবেন না। ভ্যাজাইনাল ইনফেকশন সাধারণ সমস্যাগুলো হলো সচেতনতা আর চিকিৎসার মাধ্যমে সহজেই ঠিক করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেল Bangladesh School of GP তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে নতুন বিষয়। আল্লাহ হাফিজ।